নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে মা আর আমি চা নিয়ে বসে পড়েছি, আর ফ্রিজটায় কেমন আওয়াজ হচ্ছে, এটা গো করে আওয়াজ হচ্ছে, কে জানে কেন। যাই হোক, দুজনে চা নিয়ে বসে পড়েছি। ভালোই ঠান্ডা পড়েছে।
হুম, আর পড়বে না অঘ্রাণ মাসে কালকে।
হ্যাঁ, কালকের হাওয়াটায় বেশ ভালোই ঠান্ডা পড়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে সকাল থেকে। জানি না কাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে, এখানে ভালোই ঠান্ডা পড়েছে।
হুম,
চলো চা খেয়ে নিই। মা ওদিকে এই মাছ ভাজা বসিয়ে দিয়েছে।
ভাতও বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, চলো চা খেয়ে নিই। মা রান্না করছে, এই যে তরকারি একটা হয়ে গেছে আর একটা করছে।
হ্যাঁ, কচুর দম হবে, কচুর দম।
হুম, এই রান্না বসিয়ে দিয়েছে, আমারও ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার আমি চানে যাব। এই মা রুটি বেলছে, রান্না হয়ে গেছে, রুটিটা হলেই হয়ে যাবে। কালকে যে একটা রুটি রয়েছে,
ওই যে আছে ওই।
এই যে একদিন রাত্রিরে রুটি আর চিকেনটা করে ফেলবো, কষাটা আর কপিস রয়েছে, আর এ করবো ওই গিলে মেটেটা দিয়ে কষা কষা মতন করে রুটি দিয়ে হয়ে যাবে মা মেয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে মাংসটাও তো পড়ে রয়েছে, সেদিন করেছিলে যে।
কোন মাংসটা? সেটার কথাই বলছি তো, ওটার সঙ্গে গিলে মেটে দিয়ে হয়ে যাবে।
হুম হ্যাঁ, পেঁয়াজ এনে একটা মশার তেলও আনতে হবে।
পেঁয়াজ নেই?
পেঁয়াজ না, ছোটো ছোটো পেঁয়াজ আর তিনটে পড়ে আছে। বললাম না কালকে রাত্রিরে পেঁয়াজ বার করেছি যখন।
হুম, কি হয়েছে?
ওই চাটা থেকে গায়ে ঢাকা।
এখনো রেডি হয়নি, রেডি হব।
হ্যাঁ
আমার রুটি হয়ে গেছে?
হ্যাঁ মা, রুটি হয়ে গেছে। এটা ধুয়ে নি, নিচে একটা গুলে নি।
তোমার এনসিওর গুলো নি?
হ্যাঁ মা, গুলা হয়ে গুলে রেখে এলাম।
আচ্ছা,
এটা ধুয়ে নি।
রুটি হয়ে গেছে এদিকে।
হ্যাঁ।
এই মা আজকে রান্না করেছে ভাত আর ভোলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে যে উচ্ছে সেদ্ধ মেখেছে। উচ্ছে সেদ্ধ এখন আমিও খাই। আর গুঁড়ি কচুর দম। ও কচুর দমটা হয়েছে দেখো না, দারুণ কালারটা হয়েছে। মা আসছে ওদিকে, মার ইনসিওরও গুলে রেখেছে খাবে বলে।
ওই যে মা আমার টিফিন দেবে আর ভাত বেড়ে দেবে, আগে টিফিনটা দিয়ে দিক।
রুটি কাঠ হয়ে যাবে।
বেশি দিও না, একটা রুটি খাবো।
দুটো দিই, চার দুটো দিয়েছি কচু।
কি? হ্যাঁ দুটোই থাক, দুটোই থাক। আর চুলকোবে আবার, খাবো কি? আগে হতো না এরম, এখন বেশি হয়। ডেঙ্গু হওয়ার পর থেকেই এইরকম যেন না, আগে এতটা এ হতো না, আগে এত অ্যালার্জি ছিল না।
হ্যাঁ, বেগুন, ওই বেগুন সিম টিম খেলে হতো, না হলে এইসব
বেগুন সিম খেলে হতো, কিন্তু এখন কচু টচু সব কিছু খেলেই হয় দেখি।
এই কচুরলতি খাও, এ খাও, তাই খাও, তাতেই।
হ্যাঁ সব এতেই হয়, আগে কিন্তু হতো না। তুমি কি আগে ইনসিওরটা খেয়ে নেবে নাকি?
না না, এই তো ভাত দিই, দিয়ে আমি হাত ধুয়ে আসবো উচ্ছে সেদ্ধ দিয়ে এসে তারপর
হুম, অল্প করে দাও মা, অল্প দাও।
অল্পই দিয়েছে।
আর একটু তুলে নাও, আর একটুখানি তুলে।
এই যে একদম অল্প, তুই বস, বসলে বুঝতে পারবি।
না না, আর একটু তুলে নাও না, খেতে পারবো না। হুম, উচ্ছে সেদ্ধ দিয়ে দাও। হুম, মা বসতে বলে গেছে, কিরম বসে আছে। মা বিকেলে যখন গেছে বলে গেছে বস, ওই দিকটা বসেছিল। মা ডাকছে ওদিকে অন্য কোথাও গেছে কিনা, ও এদিক থেকে বেরোচ্ছে। বললাম দেখেছো তুমি বসতে বলে গেছো, ও বসেই আছে। এই যে বসে আছে। বিস্কুট দেবে তোকে, ওই জন্য বসে আছিস? কি করছে ওরে বাপ,
সর সরে যা,
হাত থেকে খেয়ে নেবে, ও হাত থেকে খাবে। আরে দুটো বিস্কুট খাওয়ার জন্যে কি করে না,
খা খা, খেয়ে নে।
খুব কথা শোনে এমনি।
হ্যাঁ, ওকে বলেছি, ও সে বেড দিচ্ছে খালি।
হুম, ও এখনো তো বেড দিয়েই বসলো।
আমি দাঁড়া, আমি আসছি, এসে দেবো বিস্কুট তোকে।
মা সন্ধে দিচ্ছে। এই হেঁটে এলাম দুজনে, আবার একটু বাজার থেকেও ঘুরে এলাম, কটা ফুল গাছ কিনে নিয়ে এলাম। এই মা চা বসিয়েছে,
হুম
দুধটা গরম করলে।
হুম, দুধটা গরম করে ওকে ভাত দিয়ে দিবি তো, আবার ঠান্ডা দিয়ে দিলে তো খাক খাক করবে খালি।
হুম, অফিসে অনেক ওই মাটি ফাটিগুলো পড়েছিল, সেগুলো সব গাছের গোড়ায় দিয়েছি। কোমরটা খুব ব্যথা হয়েছে।
হুম, হবে তো, অত পরিশ্রম করলে ওইসব কাজ করলে হবে না, ঘরে কাজ বাইরে অফিসের কাজ ঠিক আছে, তা নয় গাছ টাছের জন্যে।
গাছ করতে গেলে তো খাই করতেই হবে, সুন্দর ফুল পেতে গেলে তো খাটতে হবেই একটু।
হ্যাঁ সেটা অবশ্য ঠিক। গোলাপ ফুলগুলো দারুণ, ওই ওই কটাই ফটো তুলে ছাড়িস না কেন?
হ্যাঁ, তুলতে হবে।
ও ঝরে পড়ে যাবে তখন। কত সুন্দর হয়েছে ফুলগুলো, ডিসকালার হয়ে যাবে আবার।
দাও আমার চাটা আমায় দিয়ে দাও। ঢিল দে দে রে দে রে ভাইয়া।
হুম,
আইস্তা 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 পুরো ভর্তি।
আমি নিয়ে যাচ্ছি, তুই আবার ওই করতে করতে ফেলবি।
না রে বাবা, ফেলবো না,
কাঁপিয়ে কুপিয়ে নিয়ে যেতে যেতে।
ফেলবুনি ফেলবুনি। চলে এসছি মা, মা চাটা নিয়ে। এই মা চা নিয়ে চলে এসছে মার।
হুম,
ওপরে কিরম সর পড়েছে গো মা।
হ্যাঁ ওই তো।
আর বাদাম আর ছোলা ছোলা ভাজা, ছোলো ভাজা নাকি ছোলা ভাজা অনেক দিন ধরে এনে পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে না, খেতে পারবি না তখন।
হ্যাঁ, এই যে মা হেঁটে মার পায়ে ব্যথা হয়েছে খুব।
এমনি পায়ে ব্যথা, হাঁটুটায় খুব ব্যথা হচ্ছে কেন কে জানে, কদিন ধরে ডান পায়ের হাঁটুটাতে খুব ব্যথা হচ্ছে, মুড়লে করলে বসলে লাগছে খুব।
একটু স্প্রে করবে।
আর যখন বসি উঠি তখন মনে পড়ে, তারপরে ভুলে যাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ করে চিৎকার করছে ওদিকে। এইদিকে সবজি কাটছে, ফুলকপি
বিনস, গাজর, ক্যাপসিকাম।
সব কাটবে। সবজি কেটে না দেখানোই হলো না। ঘোড়া কিরম দৌড়তে দৌড়তে আসছিল, আর একজন ডাকছে, আমি ডাকছি বলে সে ওই যে আয় আয় আয়, ওই দেখো, ও আমাকে খুব চিনেছে,
দুটোতে আসছে। কি হয়েছে?
সুন্দরী বেশি চিনেছে জানো মা। ওই দেখো না কেমন করে আমাকে দেখলেই, ওই দেখো আদর কি।
ও আজ সব খেয়ে নেবে, তোর চিন্তা নেই। না চিন্তা নেই, তোরা এসছিস না, দুটোতে লেজ নাড়তে নাড়তে এসছে।
আহারে, এ যে ঘোড়ার মতো দৌড়ে এলো, কি করতে গেলে? তাড়াতাড়ি যাও, এ তো তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে আজকে। কিরম হিংসে এইটার মনে, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। অন্যদিন কত তেলাতে হয়, যেই ওরা দুটোতে এসছে চলে যাচ্ছে। আয় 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 আয়, চলে যাচ্ছে তোমার
দাঁড়া, আমি যাবো আসবো তবে তো কৌটোকে বার করে কি
যাচ্ছে। আর এটা হিংসে আজকে সব ভাত দুধ অনেকটা দিয়েছি। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? ওদের খেতে দে। এই
ভাত খেতে, তুই ভাত খাচ্ছিস, তুই চলে এলি কেন?
ভাত খাওয়া হয়ে গেছে।
দেখ চল, মারো ওদের দিচ্ছি, ওরা খাক, ওরা খাক।
ডগিগুলো যা কাণ্ড করছিল সবাই দেখলেই হাসি পাবে। আর এই যে এখানে একটা বাড়িতে বিয়ে হচ্ছে, এরম বাজি ফাটাচ্ছে, ওই বাজি শব্দ পাবে। আর হচ্ছে যে আজকে বাসন বেশি নেই, দুটো থালা আর দুটো বাটি, বেশি নেই। আর হচ্ছে যে অফিসে আবার কালকে গাছ লাগাবার, আজকে মাটি ফাটিগুলো এ করে কোমরটা খুব ব্যথা হয়েছে। তা যাই হোক, গাছ করতে গেলে তো একটু খাটতেই হবে। আর কি বাজির আওয়াজ হচ্ছে দেখো না, বেশ ঠান্ডাও পড়েছে, হাওয়াটা দিয়ে বেশ, শীতকালে ঠান্ডা পড়বে না, ঠান্ডা না পড়লে শীতের গাছগুলোও ভালো হবে না। আর হচ্ছে যে মা আর আমি হেঁটে হেঁটে গেছি, আর রাস্তায় এত গাড়ি, হাঁটবো কি, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ভয়। এই যে মা চুল বাঁধছে,
হ্যাঁ ঠিকইটা মেরে নি, নাহলে নাহলে ফসফস করে খুলে যাবে, দু গাছের চুল ফটফট ফটফট করে খুলে যাবে।
টিকিটে টিকিটটা বলছে বেঁধে নি।
একটুখানি চুল তো গোচও নেই কিছুই না, খুলে যাবে ফটফট করে। বলছো না রাত্রিবেলা খুলে গেলে, চুল খুলে গেলে খুব অসুবিধা। আর আমি তো
মাথায় তেল মাখছি, কাল শ্যাম্পু করব। দেখেছো ডগিগুলোর কিরম রগড় করে,
ও বাবা, ও ও
ও ও করতে করতে আসছে, ওকে ডাকছি আর আর একজন ওদিক থেকে ও ও করছে আমাকে।
ওকে ডাকছিস, আমাদের ডাকছিস না?
হুম,
অত ভাত কোথায় পাবো রে বাবা, আমাদের কি রেশনের চাল?
আর অতগুলোকে দেয়া সম্ভব নাকি?
রেশনের চাল ফোটাতে গেলেও তো এই গ্যাস ফোরাবে।
মা আবার বিস্কুট দিয়ে এলো, কি করবে, ডাকছে অবলা জীব, দেখে তো থাকাও যায় না।
হুম, দুজন। হ্যাঁ। না।
রবিবার দিন না কবে বেশ আমি একদিন বেরোলাম যখন, তখন তো আবার একে দুটো বিস্কুট দিয়েছি, ওদেরও আবার বিস্কুট নিয়ে গেছি, হাতে করে গিয়ে দিয়ে এলাম। ওখানটা শুয়েছিল, ওই জন্য এখন আমাকে দেখলেই ওরমভাবে ডাকে।
হুম, তুই দিস.
এবার রোজ দেয়া তো সম্ভব নয় না, এখানে এতগুলো বাড়ি আছে, ঘর আছে, সবাই একটু একটু করে দিলে হয় ওদের।
হুম।
দিলে অবলা জীব রাস্তায় পড়ে থাকে, খেতে পায় না, ওদেরও পেটটা ভরে।
তোরা যেতে পারিস না ফরতাবাদ মোড়ে, এনজিও থেকে দিয়ে যায় খেতে।
ওরা ওই ওইখানে যাবে আর ওই কুকুরগুলো তো কামড়াবে তখন।
ওটাই আমাদের পাড়ায় আসছে কেন?
হ্যাঁ, ওদের আছে না আবার,
হুম, এ পাড়া ও পাড়া।
এ পাড়া ও পাড়ার ব্যাপার আছে তো ওদেরও।
হুম, দেখছিস না ওইগুলো, আর ওখানটা এলে এ আমাদের একটা তাড়া করে।
হ্যাঁ, চল তেলটা মেখে। এই যে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, আর মাও শুয়ে শুয়ে টিভি দেখছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।